অপঘাতে মৃত্যু 108টি নরমুণ্ডকে নিবৃত্তি দিয়ে শুরু হয় দক্ষিণ বিষ্ণুপুরের চক্রবর্তী পরিবারের কালীপুজো। এবছর 108 বছরে পদার্পণ করল এই কালীপুজো। তবে কথিত আছে, স্বপ্নাদেশ পাওয়ার পরই এই প্রতিমাকে এখানে প্রতিষ্ঠিত করা হয়।
এই বংশে 300 বছরের পূর্বে থেকেই পুজো হয়ে আসছে, প্রতি বছর সেটা ওঠে মা। কিন্তু মধ্যে 107 বছর হলো আমার বাবাকে মা স্বপ্ন দেয় যে দেখ ওই বছরে একবার করে পুজো হবে আমার, আমি এটা খুব সন্তুষ্ট নয়, তুই শ্মশানেতে আমার প্রতিষ্ঠা কর। আর এটা শুধু শ্মশান নয়, এখান থেকে ভগীরথ গঙ্গা নিয়ে গেছিলো নদীর তীর, অত্যন্ত পুণ্যস্থান জায়গা। এইখানেই বাবা প্রতিষ্ঠা করেন মাকে আদেশ পেয়ে। বাবা তারা প্রথমে পুজো করতেন, তখন টালি চাল ফাল ছিল ছোট, এমন কিছু ব্যাপার ছিল না। তারপর বাবা মারা যাওয়ার পর আমার কাকা তন্ত্র সাধনা করতো, ওই আবার বাবা মরে যাওয়ার পর কাকা আরম্ভ করে। তা আমি আবার কাকার কাছ থেকে সব শিখে শিখে নিলাম। বাবা যেই মারা গেল, কাকাও হঠাৎ মারা গেলেন, সেই তখন থেকেই আমার এর দায়িত্ব পড়েছে।
আগে পুজোর দিন অনেক কিছুই হতো, সাধনা হতো, অনেক লোকের কাটান টাটান নানা রকম যাগযজ্ঞ সব রকমই হতো। কিন্তু এবছরে তেমন কিছু হবে না, কারণ এই করোনার আবহাওয়া, মানুষের কার কী হবে না হবে বলা যায় না। সেই জন্যে সংক্ষেপেতে পূজা আর্চা সারব, মার কাছে যা চাওয়া যায় ঠিক ভক্তি করে মা পূরণ করে।
তবে করোনা আবহে রীতি মেনে এবছরের পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। সামাজিক দূরত্ব বজায় রেখে সমস্ত বিধিনিষেধ মেনেই মাতৃ আরাধনায় মেতে উঠেছে চক্রবর্তী পরিবার। Bureau report, Bengal Press TV. এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali BEd College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীল। আমাদের ঠিকানা New Madhabpur, Diamond Harbour 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।